চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের সেমি খেলার বেশ ভালো সম্ভাবনা দেখছেন আকাশ চোপড়া। ফ্ল্যাট উইকেটেও স্পিনারদের ৪০ ওভার করাবে দলটা, কম রানেও বড় দলকে হারানোর সক্ষমতা আছে আফগানদের, এমনটাই মনে করেন জনপ্রিয় এই ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক। গ্রুপ বিতে এবার আফগানদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা।
দোরগোড়ায় চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। আলোচনার টেবিলে যেমন ভারত পাকিস্তান দ্বৈরথ, তেমনি তর্ক বিতর্ক কারা খেলবে ফাইনাল, কার হাতে উঠতে যাচ্ছে আইসিসির এই শিরোপা। আয়োজক দেশ হিসেবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান যেমন এবারও ফেভারিট, তেমনি শক্তিশালী ভারতও থাকছে না পিছিয়ে। এশিয়ার মাটিতে হলেও অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো বড় দলগুলোও যে দিবে না বিন্দু পরিমাণ ছাড়। তবে সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো কি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও চমক দেখাবে আফগানিস্তান? স্পিন নির্ভর দলটা যে কোনো প্রতিপক্ষকে আটকে দিতে পারে বলে মনে করেন জনপ্রিয় ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া।
আফগানিস্তানের কৌশল বেশ সহজ, তারা ৪০ ওভার স্পিন করাবে, সেটা যত ফ্ল্যাট উইকেটই হোক না কেন। তাদের কোয়ালিটি স্পিনার আছে। যদি আপনি রশিদ খানের বিপক্ষে টিকে যেতে পারেন, তাহলে আটকে যেতে পারেন নূর আহমেদের কাছে। নূরের বিপক্ষে টিকে গেলে আপনার সামনে থাকবে আল্লাহ গজনফার। সেখানেও আউট না হলে মোহাম্মদ নবীর অভিজ্ঞতা কাজে লাগাবে।
এদিকে স্পিন শক্তিমত্তার কারণে আফগানিস্তানকে এবারও সেমিতে দেখছেন তিনি। তুলনামূলক মাঝারি স্কোরেও প্রতিপক্ষকে চমকে দিতে পারে দলটা, মত আকাশ চোপড়ার।
তারা চাইবে ২৭০ থেকে ২৮০ রানের ম্যাচ, ৩২৫ থেকে ৩৫০ রানের উইকেট তারা চাবে না। তাদের লক্ষ্য থাকবে ২৫০ থেকে ২৯০-এর মধ্যে। তাদের ব্যাটাররা এই দায়িত্ব নেবে এবং বলাররা কোনো দলকে এই লক্ষ্যে পৌঁছাতে দিবে না। তাদের সেমিতে যাওয়ার বেশ ভালো সম্ভাবনা আছে।
১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গ্রুপ বিতে লড়বে আফগানিস্তান। দেখার অপেক্ষা এশিয়ান কন্ডিশনে বড় দলগুলোর বিপক্ষে বাজিমাত করতে পারবে কি আফগানরা? Hasan Al Maruf, Jamuna sports.